দিতে চাই। ঠিক কিনা জোরে বলেন? আমরা আক্রমণ করতে চাই না, তবে হুঁশিয়ার করে দিতে চাই, কেউ যদি আলেমদের দিকে ফিরে না তাকায় আর একটাবার অত্যাচার করার জন্য তৈরি হয়, উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে। ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। মক্কা হলো মার খাওয়া, মক্কা মানে কি? আর মদিনায় মার দেওয়া। পনেরো বছর আমরা উঁচু করে দাঁড়াতে পারি নাই, এখন আমাদের মাজায় এত শক্তি হয়েছে, উল্টা পাল্টা করবা সাইজ করার বেশি সময় লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জেহেলের চালা চামুন্ডা গোলা। অলিদের এই দুনিয়ায় বিপ্লবেরই মশাল জ্বালা, আলেমদের এই দুনিয়ায় বিপ্লবের শির মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করা আবু জেহেলের চালা চামুন্ডা গোলা। আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরাতুল আনকাবুত নাজিল হয় মক্কায়। কোন অবস্থায় মক্কায় নাজিল হয় আমার ভাইরা? আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জবান খুলে বলেন সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, মক্কা নগরের ভিতরে এর চাইতে ভালো মানুষ, এর চাইতে সুন্দর মানুষ, এর চাইতে সুন্দর মানুষ মক্কা নগরীতে আর একটাও নাই। আল্লাহু আকবার বলবেন না ভাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যেই নবীর দিকে তাকাইলে অন্তর আত্মা ঠান্ডা হয়ে যায়, নবী আমার একটা বার হা বললে তামাম পৃথিবীর সব কিছু হালাল হয়ে যায়। একটা বার না বললে আল্লাহর বান্দারা সব হারামে পরিণত হয়ে যায়। একটা বার যদি আঙ্গুল ইশারা করেছেন, চন্দ্র দুই খণ্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? একটা বার পা উঁচু করেছেন, আল্লাহ ভালোবেসে পাটাকে আরো পর্যন্ত নিয়ে চলে গেছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব চিন্তা করো না, তোমার পায়ের চাইতে আমার আরশ বড় দামি না, তোমার পায়ের ছোঁয়ায় আমার আরশে আজিম ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটু মন নরম করে দেন, কোনো ছোটাছুটি করবেন না। কেন নাজিল হলো এটা বলতে চাই, অনেক বড় হিস্ট্রি, ওদিকে যেতে চাই না, স্বল্প পরিসরে। ও টাঙ্গিদাবাড়ির ভাইয়েরা, একটু মনটা নরম করে দেন। আল্লাহর বান্দারা কান্ত আপন জনে আমার আল্লাহর নবী আমার দিনের দাওয়াতে মিশন শুরু করে দিলেন। আল্লাহর বান্দারা কান্ত আপন জনে আমার, মক্কা নগরীতে এমন একটা ভালো মানুষ আর একটাও নাই। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা বলতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চাইতে এত সত্যবাদী, এত সুন্দর মানুষ আর একটাও না।
হে প্রিয়, হে নেতা, হে রাসূল, জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, কখনো কারো মনে কষ্ট দাওনি, তাই তো তোমাকে পেতে মনটা ব্যাকুল, তাই তো তোমাকে পেতে প্রাণটা ব্যাকুল। হে প্রিয়, হে নেতা, হে রাসূল, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, আজকের এই মাহফিল উদ্দেশ্য একটাই, এলাকার যত মানুষ কবরে চলে গেছে কলিজা ভরে তাদের জন্য দোয়া হবে, ঠিক কিনা বলেন তো ভাই? আমার ভাইরা, রাত যেহেতু বারোটা বেজে গেছে, আমার আর ওইদিকে যাওয়া ঠিক হবে না। স্বল্প পরিসরে কি জন্য নাজিল হলো এটা বলি। আল্লাহর নবী আমার দিনের দাওয়াতি কাজ শুরু করে দিলেন।